হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে দশ সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই ছবি দুটি ভালো করে দেখে বলতে হবে যে এই দুটি ছবির মধ্যে পার্থক্য কি। আর তোমরা যদি পার্থক্যগুলি বুঝতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই হলো ছবিগুলির মধ্যে কিছু পার্থক্য। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পশুর নাম বলতে হবে। আর তোমরা যদি পশুর নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ খড় আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গোশ, আর এই দুটি শব্দ মিলিয়ে পশুটির নাম হবে খরগোশ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পাল আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চাবি, যাকে ইংলিশে বলে কি। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে পালকি। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জুতো, যাকে ইংলিশে বলে শু, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বর, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ না। আর এই তিনটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে সুবর্ণা।
এবার কিছু গুগলি প্রশ্ন।
বন্ধুরা, কোন জিনিসের পা নেই কিন্তু সে খুব জোরে ছোটে, একবার চলে গেলে আর কোনোদিন ফিরে আসে না? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, উত্তরটি হবে সময়। বন্ধুরা, ডানা নেই উড়ে চলে, মুখ নেই তবু ডাকে, বুক চিরে আলো ছোটে, পাহাড়ে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে মেঘ।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফোনের নাম বলতে হবে। আর তোমরা যদি ফোনের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ লাল রং, আর লাল রংকে ইংলিশে বলে রেড। আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মি, আর এই দুটি শব্দ মিলিয়ে ফোনের নামটি হবে রেডমি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি গাছের নাম বলতে হবে। আর তোমরা যদি গাছের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ গাড়ি, আর গাড়িকে ইংলিশে বলে কার। আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পাস, আর এই দুটি শব্দ মিলিয়ে গাছের নামটি হবে কার্পাস। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি পাখির নাম বলতে হবে। আর তোমরা যদি পাখির নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ হাঁড়ি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চা, এবং তৃতীয় ছবিতেও দেখতে পাচ্ছ চা। আর এই তিনটি শব্দ মিলিয়ে পাখিটির নাম হবে হাঁড়ি চাচা।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।